আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন খামার উপযোগী ষাঁড় গরু। আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই যে গরুগুলো আজকে এনেছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটা গরুকে, গরুটি চমৎকার দেখতে এবং
হ্যাঁ, চমৎকার নয় ভাই, এই দেখেন ভালো জিনিস জানি ভালো দাম পাওয়া যায় না, ভালো দাম পাওয়া যায় না।
হ্যাঁ ভালো জিনিস আনে, ভালো দাম পাওয়া যায় না।
ওই জন্যে গরু আনছে না বারোটা, এক লাখ দশ, এক লাখ পাঁচ, এক লাখ পঁয়ত্রিশ, যাই যেটা করছে তাক সেটাই দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ব্যাপারীর কাছে কিনে বেচা
মানে দাম কইলে দিয়ে দিতেছেন নাকি?
দেওয়া যাচ্ছে, দুই এক হাজার ডাইনি এসেছে দিয়ে দিছি।
আচ্ছা, তো এটা যাত্রা কি ভাই?
ভাই এটা Nepali cross,
Nepali cross. Nepali cross,
অনেক হাইট ভাই, এখনো তাতে নেই বাচ্চা,
এখনো দাঁত নেই।
এখনো তাতে নেই।
কয় মাস বয়স হবে?
তা পনেরো ষোলো মাস,
পনেরো ষোলো মাস।
তাই ষোলো মাস হবে। দাম চাওয়া পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া, দাম করে নিবে লাগি ভাই, দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে।
রাস্তা একদম হাইট দুই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
হাইট কতটুকু আছে সাহেব আলী ভাই?
হ্যাঁ, হাইট কত?
হাইট
চুয়ান্ন হবে, চুয়ান্ন পাঁচপান্ন হবে না।
চুয়ান্ন হবে না?
আপনি এলে কালকে নতুন গরু হয়েছে ভাই, সব নতুন কালেকশন।
আচ্ছা, কালকে কালকে নতুন কালেকশন করছে। কানটা তো সেই
হ্যাঁ, মানের গরু একদম, একদম মানের বাচ্চা।
মানে চাওয়া এক লাখ পঁয়ষট্টি, বেচা কত?
দেড়শো দেড়শো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দেড়শো ফিক্সড, গাড়ি ভাড়া ফ্রি।
একটা ভাই, কোনো ভাই যদি একটা গরু নিবি পোষে, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, যে প্রান্তে যাক,
হ্যাঁ, বাংলাদেশে রেখে টেকনাফ থেকে তেঁতুলিয়া
যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি। এক লাখ পঞ্চাশ
পঞ্চাশ, গাড়ি ভাড়া রাখাল ফ্রি।
ফ্রি, রাখাল
বাসায় বুঝি দেবো, টাকা কিন্তু আগে দিতে হবে।
টাকা তো আগে,
অনেক লোক তো ভাই গরু বুঝি দিয়ে টাকা দেয়, দিলে হয় না। ওই ব্যবসা তো আমরা করি না, আমরা কি নতুন ব্যাপারই বলেন?
হ্যাঁ
হ্যাঁ, টাকা আমার অনলাইনে লাগাই দিবে, মাল জায়গা মতো পৌঁছে যাবে।
পৌঁছে যাবে।
হ্যাঁ, যতক্ষণ পৌঁছে নেই আমার দায়িত্ব,
যতক্ষণ পৌঁছাবে না ততক্ষণ আপনার দায়িত্ব।
আমার দায়িত্ব। উনি যত আমার মুখ দিয়ে টাকা দেবে, ফোন করে যখন বলবে ভাই টাকা গরু মাল পাইছি, সব ঠিকঠাক আছে, সব আমার দায়িত্ব শেষ।
আচ্ছা, এটা কি? হ্যাঁ শেষ।
এটা একদম অরিজিনাল অস্টাল গরু ভাই,
অরিজিনাল অস্টাল। গলাটা চাওড়াটা কি?
দুই দাঁতের, গলাটা এটা সাদা ভাই।
গলাটা না না চাওড়াটা দেখতেছি আমি।
ও খুব সুন্দর ভাই গরু, অস্টল সাইওয়ালের সাথে অস্টল
শাহিওয়ালের সাথে অস্টাল মিক্স।
কালার, ঝুল, কম্বল, নাভি স্কেলও করা আছে, আজকে সকালবেলা স্কেল করছে।
স্কেল করছেন।
এই দুইটা গরু তিনশো চৌরাশি কেজি আছে।
আচ্ছা, কত? তিনশো চৌরাশি।
হ্যাঁ, মাংস তাহলে কত দূর আছে? প্রায় সাড়ে পাঁচ মণ প্লাস। গরুটার উপর বান্ধান না কেন, এক খোটা ঘুরি ওই পেকে গরুটাকে আহত করবেন নাকি?
পা
নাও।
নাও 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 বাড়ে নাও নাও। কোনটা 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 নিবে?
হ্যাঁ, এই পাটি এটা হচ্ছে তিনশো আশি কেজি লাইভ ওয়েট আছে।
ওইটা তিনশো আশি কেজি।
এটার দাম চাওয়া হলো ভাই মাটি কাটা একশো পঁয়ষট্টি,
মাটি কাটা একশো পঁয়ষট্টি।
এটা একশো পঁয়ষট্টি, এটা তিনশো সত্তর লাইভ ওয়েট আছে।
আচ্ছা, হ্যাঁ,
কোনো ভাই যদি চায় দুটো গরু একবার বাটা দাম দুশো আশি,
দুশো আশি।
দুশো আশি, চল্লিশ আর চল্লিশ, হ্যাঁ দুশো আশি।
কড়ি খাও, কড়ি খাও নাকি
একটা গরু চার মাসের জন্য এগুলো ভাই, এলে ওই কুরবানি যদি নেয় বলে আমি কুরবানির বেচাবো হইবে না, এলে এই ওজার মধ্যে সেল দিতে হইবে, গোস্ত লাগাইবে ওজার মধ্যে সেল, এলে ওজার বেচে আবার নতুন সাইওয়াল কিনতে হবে।
রোজার মধ্যে?
মনে করতে ভাই এলে গরু কুরবানি কুরবানির দাম পাবে না, সন লস খাওয়া যাবে পারি, সন পঁচিশ হাজার টাকা মন লাগাইবে।
তখন হ্যাঁ, এই এই গরু।
এই গরু আমার গরু আমি বলতেছি, আর ওজার মধ্যে সূক্ষ্ম বেচা কিনে হইবে, আর এই গরু ওজন পড়ে
আচ্ছা, হ্যাঁ, তখন তিরিশ তিরিশ বত্রিশ হাজার মন
না, যেটা স্বাভাবিক চলছে এইটাই। এই গরু গোস পড়ে কমে না, আর সাইওয়াল গরু ওজন কমে।
ওজন কম। তা আমরা
হ্যাঁ, আর এই যে ভাইয়েরাও আসি গেছে অনেকদিন পর আবার, বড় ভাইয়েরা, বড় ভাইয়েরা গরু দিবে চাচ্ছি, ভাইয়ের বা মন্তব্য কি রে?
আচ্ছা, সব বাইরে আসছে। হ্যাঁ,
পঁয়ষট্টি চাওয়া দাম কোন এটা গরু কত? পাঁচপান্ন দাম যাও, কত হলে পারবেন এটা গির বাচ্চা দিই?
তাহলে এখানে তিনটা দেখলাম।
হ্যাঁ ভাই দুশো আশি, চল্লিশ করে দাম।
আচ্ছা, চল্লিশ করে দাও। আর কি আছে সাহেব আলী ভাই?
আর এই এই যে এখানে দুটো শুকনো হাড্ডি সার আছে ভাই,
ডাকে ডাকে সাহেব আলী ভাই ডাকে।
দুটো শুকনো হাড্ডি সার,
তাহলে এই পাশে আছে
হাড্ডি সার, যেমন টাকা সেমন গরু, তেমন গরু, সব টাইপের গরু আছে।
যেমন টাকা তেমন গরু, সব টাইপের।
হ্যাঁ
এগুলোর দাঁত তো হয় নাই?
না দাঁতে নাই ভাই, ওইটা দুই দাঁত, এটাও দাঁত।
আচ্ছা, এগুলা কয় মাস করে হবে এগুলো বয়স?
এলা না হলো পনেরো ষোলো মাস,
পনেরো ষোলো মাস। কত চাইছেন জোড়াটা?
দুই লাখ তিরিশ হাজার চাওয়া দাম,
এ আচ্ছা, আর না চাওয়া
না চাইলে দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এটাও কি পৌঁছানো পর্যন্ত?
হ্যাঁ
এটাও কি পৌঁছানো পর্যন্ত?
দুই লাখ বিশ
হ্যাঁ,
এটাও যায় না,
যায় না।
যায় না ভাই, ভালো গরু ভাই, এটা হাইডেলা গরু।
আচ্ছা, হাইডালা করে। আচ্ছা,
হুম, এনা থাকে না, এনা খারাপ।
তাহলে দুই লাখ বিশ এই দুটা। আর কি আছে?
আর এই যে এখানে দুইটা আছে,
আচ্ছা, এখানে একটা
এটা চাওয়া একশো দশ, এটা নব্বই হাজার
একশো একশো দশ
চাওয়া, এখন বেচা নব্বই।
বেচানব্বই। আচ্ছা, আর
এই যে বর্ডারই শেষ দেখেন,
বর্ডার ইস্যু পাকড়া
চাইলে তিরিশ, তিরিশ না চাইলে পনেরো, পনেরো, একশো পনেরো।
চাইলে তিরিশ, না চাইলে পনেরো। আচ্ছা,
নাভি গালার ঝুল কম্বল কোনো ব্যক্তি কম নাই,
একশো পনেরো। তারপরে
সেই বাচ্চা।
এটা কি তিরিশ হলে দেওয়া যাবে না? এই দূর থেকে খালি এটাই ভালো ভরসা তো। এই দেখি
অরিজিনাল পাকিস্তানি একদম বর্ডারই ক্রস বাচ্চা ভাই, বর্ডার ক্রস।
হুম বর্ডার Border cross
আজ তো আজ তো ছোট বাচ্চা পাইতেছে। আর এই যে ওখানে দুইটা আছে, আর এই এটা দিয়ে
এটা। আচ্ছা, আর এটা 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 এই এই এটা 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 এই দাম বল, দাম দাম কোন?
ওটা আমার নয় ভাই।
এটা আপনার না? এটা কত?
এই যে ভাইয়েরা আসুন, স্পেশাল মাল।
নিয়ে নিছে? কটা নিছে রে?
এহাটেও নিচে একটা, কার নিচে দুইটা,
হ্যাঁ বড় ভাই কেমন আছেন?
আছি দাদা, আমরা ফরিদপুর থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন? ফরিদপুর থেকে। হ্যাঁ, কটা নিছেন?
এই পাঁচটা নিলাম আজকে, এই হাটে পাঁচটা কিনছি।
পাঁচটা?
আমারটা দিয়ে ষাট,
পাঁচটা কিনছেন। আপনারটা দিয়ে ষাট। আচ্ছা, সাহেব আলী ভাইয়ের গরুর দাম বেশি না কম?
এহাটেও ষাট করছে।
না, এখানে গরুর দাম অনেক কম।
না সাহেব আলী ভাইটা হ্যাঁ কমে কিনছেন না?
সাহেব আলীরটা না, সাহেব আলী ভাইটা ভালো কমে কিনছি।
অনেকে বলে তো ওনাদের গরুর দাম বেশি,
না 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 গরু
জাতমানের গরুটা বেশি না,
না, গরু হিসাবে দাম বেশি নেয়নি।
গরু হিসেবে দাম বেশি না। নাই কত নিচ্ছে ভাই বলা যাবে?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ কিনছি, এক পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ এই একটা। আচ্ছা, এক Border cross.
এলাও তাতে নাই, বর্ডার ক্রস। উনি যত গরু কিনছে, আমার গরুটার সাথে পায়ের গেট আপটা একটু মিলান তো, লোডটা যে ধরে থাকবে, যে শক্তিশালীটা ধরে থাকবে, সবগুলো গরু পাগুলো দেখেন তো, দেখেন পায়ের ক্যামেরা আর এই ক্যামেরাটা, ওই গরুগুলোও দেখেন।
হ্যাঁ হুম আচ্ছা হুম
আসেন আসেন দেখেন, এর কয়টা পাও লাগবে এক জোড়া দিতে,
হুম ও দুইটা পা
দুইটা পাওয়া লাগবে।
এর পায়ে কতুলে লোড ধরবে, এক কতুলে লোড ধরবে, এক কতুলে লোড ধরবে, এক কতুলে লোড ধরবে, এক কতুলে লোড ধরবে।
আচ্ছা হ্যাঁ
আমার কাছে একটা নিচ্ছে, এ হাটেও একটা নিচ্ছে, তার হলেও দিছি ভাই, সহযোগিতা করে দিই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখেন
এই গরুগুলো দেখান, এই গরুগুলো দেখা দেন।
গরু ভালো ভাই, এটা উপরে খুবই ভালো, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করবে গরুটা লোড মোট দামে কম পাইছে ভাই আজকে,
এই গরুটা একটু দেখাই দেন না, গরুটা ভালো। দামে কম পাইছে না?
পাটি নাই তো ভাই ছাড়া, ভাই ছাড়া পাটি নাই।
ভাইচারা পাটি নাই, ভাইচারা পাটি নাই। বড় ভাই এটা কত পড়ছে?
সাঁইত্রিশ
একশো সাঁইত্রিশ। আচ্ছা, এগুলো বিক্রির জন্য না খামারে ঢোকাবে?
না, খামারে চল, খামারে চল।
খামারে ঢোকাবে, একবারে কুরবানিতে বাইর হবে,
একবারে
আল্লাহ যদি বাচ্চা বাচ্চা রাখে কোরবানিতে নেব।
কুরবানিতে বিক্রি।
ছাব্বিশের জন্য।
খামারের নাম কি আপনার? হ্যাঁ, শেখ এগ্রো ফার্ম।
শেখ শেখ এগ্রো খামার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোথায়?
এটা ফরিদপুর, ফরিদপুর মধুখালীতে।
ফরিদপুর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, সমস্যা কি? আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন ভাইরা। তো সাবের ভাই বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
এই যে দুইটা গরু আছে, আর
ও আরো দুটা, এই দুইটা,
সব টাকারে গরু আছে, আইসো টেনশন নাই।
এইটা একটা,
এই যে গরু সুটকে দেখো খালি সুটকে,
হ্যাঁ কত এটা? কত এটা?
দাম সওয়া পঁচিশ,
পঁচিশ। আর ওইটা
এটা সওয়া দশ, পঁয়ত্রিশ।
দশ, পঁয়ত্রিশ।
কোনো ভাই যদি নেয়,
এ দুই লাখ দশ, মানে এক লাখ পাঁচ করে।
হ্যাঁ গাড়ি ভাড়া রাখাল করে দিয়ে দেবো, যাও।
গাড়ি ভাড়া এইটা দেওয়া যাবে, কিন্তু ওই দুটো দেওয়া যাবে না।
না চেষ্টা করলে দিতেও পারি, অস্টল দুটো দেবো, যাও যাও দেবো যাও।
চেষ্টা করলে অষ্টাল দুটোও দিবেন। আরে যা আছে সব দিবেন, কন না যা আছে সব দিব।
হ্যাঁ না যদি একজনে নেয়, এক গাড়িতে যদি যায় দিয়ে দেবো, যাও।
হ্যাঁ হ্যাঁ দাও, দেয়া দিলাম,
যাক দিয়ে দেবো, মানুষ তো খুশি থাক।
খুশি দাও।
হ্যাঁ খুশি থাক। এই যে ভাইয়ের আইছে, আরো গরু নিয়ে গেছে, আজ আরো গরু দেখো সে।
হ্যাঁ আরো করে দেখাচ্ছে।
দেখো শূন্য এক সাত পঁয়ত্রিশ তিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ
নাম্বার নাম্বারটা কয় দেন? হুম হুম ঠিক আছে, ধন্যবাদ। পাবে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন ভাইরা, সাহেব আলী ভাই,
ব্যাপার দরকারে টাকা ব্যাংকে লাগে।
সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।